আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য অক্সিজেন শপে। আপুরা কিন্তু অনেকেই মানে ভাইদের যে রেগুলার ভিডিও করছিলাম সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করছিলাম, দেখছিলাম যে অফার চাই, ঠিক আছে, অক্সিজেন শপ থেকে অফার চাই কমেন্ট করছিলাম, তো ভাইরাও কিন্তু অফার নিয়ে চলে আসছে। দেখেন এই সামারের লাস্ট অফার।
একদম সামারের লাস্ট অফার আপু।
আর যদিও এই ম্যাটেরিয়ালটা আসলে সব সিজনেই কমফোর্টেবল, ঠিক আছে, এই ম্যাটেরিয়ালটা খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল।
জি, যতক্ষণ স্টকে আছে। জি, কিন্তু
আরেকটা জিনিস একটু দেখাবো, নন ট্রান্সপারেন্ট, ইনারের কোনো প্রয়োজন নাই,
জি, তারপরে পাশাপাশি সেলাই ফিনিশিং একদম পারফেক্ট আমাদের।
পারফেক্ট।
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। মাত্র 350 টাকা পিস, 3 পিস দিয়ে দিচ্ছি 1000 টাকায় আপু।
3 পিস 1000 টাকা। এটা কিন্তু সেমি লেন্থের একটা শার্ট, হ্যাঁ, সেমি লেন্থের
জি, এই শুধুমাত্র জি 32, 34 ইঞ্চি লেন্থ হবে এবং বডি সাইজ থাকবে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা পার পিস।
48 পর্যন্ত। সিঙ্গেল নিলে 350।
জি, যে কোনো
এগুলো মার্কেট প্রাইস কিন্তু 700-800 টাকার উপরে।
জি আপু, আমরা দিয়ে দিচ্ছি একদম অফার, স্টক ক্লিয়ারেন্স সেল। যতক্ষণ স্টকে আছে অফারটা ততক্ষণ শুধুমাত্র এই ভিডিও ড্রেসগুলোই এই অফারে পাবেন। এক পিস 300 টাকা, দুই পিস 700 টাকা, তিন পিস 1000 টাকা, সারা বাংলাদেশ full cash on home delivery.
এক piece 350,
জি, এক পিস 350, দুই পিস 700, তিন পিস 1000।
1000 টাকা।
জি আপু,
আর এটা কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর খুবই লাইট ওয়েট। ম্যাটেরিয়ালটা হাতে না নিলে বুঝতে পারবেন, একসাথে 8-10টা ড্রেস হাতে নিয়ে থাকলেও খুবই হালকা ফিল হয়।
এই যে দেখেন একদম তাঁত কটনের মধ্যে একদম পিওর।
তাঁত কটনের মধ্যে এটা হচ্ছে আপনার মণিপুরি ডিজাইন করা। এটাকে অনেকে কিন্তু আবার ওই যে থামি যে ডিজাইনগুলো হয় না, পাহাড়ি থামি ফ্যাব্রিকটা, ওইটার মতো বলে থাকে অনেকে।
জি জি আপু, জি, এগুলাও কিন্তু আমরা মাত্র 350 টাকায় দিয়ে দিতেছি।
সেম ডিজাইনগুলো করা আছে, নিচে টার্সেল করা আছে, আবার ডিজাইনটা খুব সুন্দর, কামিজ প্যাটার্নে হবে।
সামনে পিছে সেম রকম ডিজাইন করা আছে। জি আপু, বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা,
প্রাইস থাকবে হচ্ছে এক পিস 350, দুই পিস 700, যে কোনো তিন পিস 1000, শুধুমাত্র এই ভিডিওর।
এই ভিডিও থেকে জানিবেন এই প্রাইস, ঠিক আছে।
জি আপু, Dhaka city corporation delivery charge 80 টাকা, অল ওভার বাংলাদেশ 150 টাকা। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে রিটার্ন করে দিবেন।
এক্সপোর্ট কটনের মধ্যে সাইডে পকেট আছে না ভাইয়া?
জি আপু, এই যে এটা সাইডে পকেট আছে। জি আপু, মাত্র 6 পিস আছে এটা, যে 6 জন নিতে পারেন, লাস্ট 6 পিস। প্রত্যেকটার সাথে পকেট করে দেওয়া আছে এবং হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে। এটা প্রাইস থাকবে 350, বডি সাইজ থাকবে 34 থেকে 48, লেন্থ থাকবে হচ্ছে 38। এটা কিন্তু পেছনে জিপার করে দেওয়া আছে আপু, একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 350 করে আপু।
পিছনে জিপার করা আছে। অনলি 350। এটা দেখেন, এই যে এটা কিন্তু হচ্ছে নন ট্রান্সপারেন্ট জর্জেট, এই যে,
এই যে এটা দেখেন জর্জেটের, মাত্র 6 পিস আছে, 6-7 পিস আছে। জি জি, একদম প্রিমিয়াম জর্জেট, 350 টাকায় ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। আশা করি খুশি হয়ে যাবেন। সবগুলো 8-10 পিস করে আছে, একদম লাস্ট অর্ডার।
সো দ্রুত নিয়ে নিতে হবে।
যতক্ষণ স্টকে আছে আমাদের অফারটা ততক্ষণ থাকবে। শুধুমাত্র এই ভিডিওর ড্রেসগুলি অফারে থাকবে। এগুলা প্রত্যেকটাই আপু লস প্রাইজে দিয়ে দিতেছি আমরা।
মাত্র 350 টাকায় রয়্যাল সিল্কের শার্ট।
জি, মাত্র 350 টাকা। এটা হচ্ছে ফুল শার্ট। এগুলার বডি সাইজ থাকবে হচ্ছে 34, 36, 38-এর মধ্যে, মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
4-5টা কালারে আছে, যার যেটা আছে ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন।
নিয়ে নিতে হবে,
এই যে একটা লাস্ট একটা আছে, মাত্র 350 টাকা করে আপু।
অনলি 350। তো নিতে চলে আসবে অক্সিজেন, যেটা হচ্ছে নুরজাহান সুপার মার্কেটের হচ্ছে আপনার নিচতলাতে, শপ নম্বর হচ্ছে 37, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। লোকেশনটা এখানে কিন্তু দেওয়া আছে, ভাইয়া তাও একটু ডিটেলসে বলে দিই যেন আপনারা সহজভাবে আসতে পারেন।
নুরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন।
ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এর বাইরেও কিন্তু অক্সিজেন শপ ভিজিট করে আপনার প্রচুর কালেকশন পাবেন। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু মূলত হোলসেলার, এখান থেকে নিয়ে কিন্তু আপনার বিজনেসও করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।